Hello guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর সকালবেলাটা দেখো, আজকে ছেলেকে দেখিয়েই আমি আজকে আমার ব্লগটা শুরু করলাম। আর কি হয়েছে জানো তো, আমি না কথা বলেছি কিন্তু এতটাই আস্তে হয়ে গেল কেন বুঝতে পারলাম না, পুরো ভিডিওটা আস্তে। তা ওই জন্য সবটাই আমি ভয়েস ওভারেই দিলাম, না হলে তো কি বাজে লাগছে একদম দেখতে, মানে শুনতেও বাজে লাগছে, দেখতেও বাজে লাগছে। তা যাই হোক, যেটুকু যা কথা বলেছি সেটুকু আমি ভয়েস ওভারেই দিলাম। তা চলো আজকে সারাদিনের ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি সবার ভালো লাগবে। আর দেখো আজকে আমি রান্না বসিয়ে দিয়েছি, বলতে গেলে আজকে কি করব কি করব ভাবতে ভাবতে তারপরে একটা কথা রনির সাথে, রনি তো ঘুমোচ্ছিল, রনিকে ডাকলাম, বললাম যে কি গো এত বেলা অবধি শুয়ে রয়েছো, ওঠো, যে রান্না তো করতে হবে, আবার বলবে 10টার মধ্যে না গোছ করে দিলে বলবে আমি কাজে বেরিয়ে যাব।
তো চলো এখন মাথায় একটু মাখবো হেনা। আর রোজ দেরি হয়ে যাচ্ছে উঠতে, একটু প্রাণায়ামও করতে পারছি না। মানে এরা একটা করে রাত্রেবেলা সিনেমা চালাবে, আর আমি সিনেমা দেখতে অতটা পছন্দ করি না, কিন্তু ঘরে টিভি চালালে ঘুম হয় বলো। তা যাই হোক, সেই জন্য অনেকটাই দেরি হয়ে যাচ্ছে সব কাজ। আর একটু দেখবে সকালবেলা একবার দেরি হলে সব কাজের দেরি।
তা ওই জন্য তাড়াতাড়ি করে চলো
তো যাই হোক, মাথায় এখন একটু হেনা মাখবো, কালকে হেনাও ভিজিয়ে রেখে দিয়েছি।
রান্নাটাও আমি বসিয়ে দিচ্ছি।
চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
আর ওই সারাদিনের বাবু কি করে না করে, বাবুকে এটাও বললাম যে বাবু এত খেলা শুরু করে দিয়েছিস, পড়াশোনাটাও তো করতে হবে, ক্লাস 8 বলে কথা।
এখানে কালকের আলুর দমটা ছিল, ওটা একটু গরম করছি। কালকে মানে বাবা, মানে আমার বাবা যেহেতু খায়নি, মাও খায়নি, ওই জন্য আজকে একটুখানি গরম করে এখন পাঠিয়ে দেবো।
আর তাই বলে দেখো আগের দিনের যে আলুর দমটা ছিল সেই আলুর দমটা একটু গরম করতে বসিয়েছি, কারণ আমরা খেয়েছি, মা বাবা কেউ খায়নি, মা বাবা বলেছিল যে পরের দিনকে খাবো।
আর এখানে চায়ের জল বসিয়েছি। আর রনি এসে গেছে, রনি এনেছে আজকে রুই মাছ। এই রুই মাছেরই একটু বড় করে ঝোল করব।
আর চাও বসিয়ে দিয়েছি ওদিকে, আর রনি এনেছে বাজার থেকে রুই মাছ।
আর ওখানে বসে আছে চা খাওয়ার জন্য।
আর চা খাওয়ার জন্য তো অনেকক্ষণ থেকে বসে আছেন বাবু, যখনই বলবো যে কি গো একটু চা তুমি তৈরি করে নাও না গো, তখন বলবে না তুমি করো, না তুমি করো।
না, এতটা প্যাকেট আনলে, বললে ওই বিস্কুটটা আনবে।
তা যাই হোক, তা আমি করে দিলাম। আর আমি যেন তো এই মিল্ক বিকিস বিস্কুটটা খাই ঠিক কথা, কিন্তু আমার মিল্ক বিকিস বিস্কুটটা না ভীষণ অ্যাসিডিটি হয়, তাই বললাম
চলো চা খেয়ে নাও। হ্যাঁ
পতঞ্জলির দোকানের লোকটা
তুমি আটার কোনো বিস্কুট আনো, না হলে আমি এটা খেতে পারছি না।
হ্যাঁ, সেটাও ঠিক।
আর তারপরে দেখো রনিরও ভীষণ প্রিয় ভাত ভাজা, আমি তাড়াতাড়ি করে দুটো ডিম দিয়ে ভাত ভাজাও করে দিলাম।
এখন টিফিনে করছি ভাত ভাজা। রনির তো ভীষণ প্রিয় ভাত ভাজা। যাই হোক, ছেলে দুধ খাবে, আর একটু যদি থাকে রেখে দেবো ওর জন্য।
তা আমি বললাম যে তুমি ভাত ভাজাটা খাচ্ছ, আবার কদিন আগে এতটা শরীর খারাপ হয়েছিল, বললো যে না তুমি করো, আমার কিছু হবে না।
ভাত ভাজাটা আজকে অনেক দেরি হয়ে গেল, বললাম না তোমাদের আজকে উঠতে প্রচুর দেরি হয়ে গেছে।
তা যাই হোক, মনের জোর থাকলে হয়তো সত্যিই কিছু হবে না, আর কালকে কোনো প্রবলেমও হয়নি জন্য।
এত দেরি মানে সবটা দেরি।
তা ওই জন্য ভাত ভাজা করে দিলাম, একটু ভাত ভাজা দিলাম, আর একটু ভাত ভাজা ছেলের জন্য রেখে দিলাম।
মাছের ঝোলটা করব।
আর আমার
কি রে,
আজকেও ওগুলো ধুয়ে আনি না, জামা প্যান্টটা বললাম কতবার ধুয়ে আসতে।
বড় প্লেয়ার দেখো ছেলে চলে এসেছে, বাবার সাথে ছেলের কথা হচ্ছে,
নোংরা কোথায় লেগেছে?
ওই তো দেখ দেখ হাতের নিচে দেখ, বা হাতটা তোল, বা হাতটা তোল।
মেসি ওখানে তো কিসের সাপোর্টার, আর বলছে
ওই তো ওই তো।
আরে এগুলো তো কলেজ হলো না।
ও হাতে না, গেঞ্জিতে বলছি বাবু,
মেসির সাপোর্টার আর
রোগরে ধুইনি, ধরে রোগ।
গেঞ্জিতে।
আর আমার কথা হচ্ছে তুই আর্জেন্টিনা সাপোর্টারের ব্রাজিলের ড্রেস পরছিস,
কিসের গেঞ্জি পরে গিয়েছিস, আমি ভুলে গেছি তো ওটা, কিসের গেঞ্জি পরে গেছে। তা ও আবার ঘুরে দেখাচ্ছে, দেখো আমার পেছনে গেঞ্জিতে মেসিও লেখা আছে।
তুই কি রে? হ্যাঁ, এই মেসি ভক্ত।
আমি আবার কমেডি করে বললাম যে কি রে আজকে
এই তো।
ও চেঞ্জ করে নিল।
ক্রিকেট খেলা হলো?
ও মেসিও তো ব্রাজিলে ঢুকে গেছে, তার জন্য লেখা আছে।
তা ছেলের বাবা দুজনেই বললো বাহ বলের জার্সি পরে গেছে আর তুমি ক্রিকেট খেলার কথা বলছো?
ও মেসি লেখা, ওই জন্যই গেঞ্জি। আজকে কি খেললি ক্রিকেট না ফুটবল?
এ কি ফুটবলের ড্রেস পরেছি?
হ্যাঁ, সেটাও কথা।
ও আচ্ছা।
তা যাই হোক, এরকম উল্টো পাল্টা আমি মাঝে মাঝেই বলে থাকি।
এ হবে।
শুক্রবার
তা আমি বললাম যে বাবু অনেক তো
হ্যাঁ
শুক্রবার
খেলা হলো, এবার পড়তে বসতে হবে তো। বলছে হ্যাঁ মাম্মা বসবো। কি যে আর কি বলবো, যাদের ঘরে ছেলে মেয়ে আছে তারাই জানো এর কি জ্বালা।
চল চান টান করে একদম চলে আয়, ফটো তুলে নে একটা। চলো অনেকটাই দেখতে দেখতে বেলা হয়ে গেল।
তারপরে বেলা তো হলো মোটামুটি, রনি এবার বেরোনোর টাইমও হয়ে গেল, কিন্তু এখনো পর্যন্ত ছেলেকে কিছু খাবার দিতে পারিনি।
রনি এবার কাজে বেরিয়ে যাচ্ছে, রেডি হয়েছে। আর এখনো ছেলেটাকে কিছু খাবার জোগাড় করতে পারলাম না। একটা ওভেন কবে থেকে খারাপ হয়ে পড়ে রয়েছে, সে রনি তো এখনো পর্যন্ত সেটা লোকও জোগাড় করতে পারলো না।
একটাই ওভেন জানো তো, আর একটা ওভেন কবে থেকে খারাপ হয়ে পড়ে রয়েছে। রনিকে সমানে বলে যাচ্ছে যে আমাকে আর একটা ওভেন সারিয়ে দাও। যাই হোক, ইন্ডাকশানটা আমার সারিয়ে দিয়েছে, কিছুতেই তার লোকও আসছে না, আর ভালো লাগছে না একটা ওভেনের মধ্যে সব রকম কাজ।
তা যাই হোক, ছেলে কখন চলে এসছে খেলে, এখনো কিছু কিছু খেতে দিতে পারিনি। আর দুধ বসিয়েছি। আর আজকে শুধু কিচ্ছু করিনি, আজকে শুধু করলাম প্লেন মাছের ঝোল আর ভাত।
ওই জন্য রনির তার খোঁজ করতে করতে ছেলেকে কিছু দিতেও পারলো না।
ব্যাস এই হচ্ছে খাবার।
ছেলে যেহেতু কালকে ওকে স্কুলে যেহেতু আজকে দুধ আর কর্নফ্লেক্স খাবে, ওই জন্য একটু দেরি করেই করছি।
আর ভাল লাগছে না গরমের মধ্যে, আর অনেক বেলাও হয়ে গেছে আজকে উঠতে। তো চলো,
আর দুধ
তোমার লেবু দিয়ে দিয়েছি।
হুম,
ভাতটা মনে হচ্ছে একটু কম হবে গো,
কর্নফ্লেক্স ওকে দিয়ে দিইনি এখনো, দেবো দুধ কর্নফ্লেক্সটা দেবো, দুধটা গরম বসিয়েছি।
না ঠিক আছে,
এই ফাঁকে তাড়াতাড়ি করে চলে এলাম রনির খাবারটা বসিয়ে দিতে।
কম হলে কিছু করার নেই। এই যে আমার মাছের ঝোল।
আর দেখো ঝোলটা তোমাদের একবার দেখিয়ে দিলাম, হালকা পাতলা করেই করেছি। তা ওকে বললাম যে এবার একটা ব্যাগ কেনো, আর কতদিন এই ব্যাগটা নিয়ে চালাবে?
ঠিক আছে।
হ্যাঁ হয়ে যাবে হয়ে যাবে, এইসব কি আছে, ব্যাগটা তো ব্যাগের মধ্যে ঢুকেই যাবে।
সকাল থেকে রনির জন্যই যুদ্ধ শুরু করতে হয়। রনি বেরিয়ে গেলে আমার অত কাজের তাড়াটা সেরকম
হ্যাঁ হ্যাঁ সেই আর কি, খারাপ তো লাগে একটা। তা যাই হোক, ও ঠাকুর ঠাকুর করে কাজে বেরিয়ে পড়লো। তারপর আমি আর ছেলে খেতে বসে গেলাম। ছেলেকে কর্নফ্লেক্স, এই চোকোস, রনি চোকোস এনেছে, চোকোস দিয়ে দুধ দিলাম। আর আমি নিয়ে নিলাম হচ্ছে যে ছাতু মুড়ি। তা কী করবো, একটু ছাতু মুড়ি খাই, ভালো লাগছে না সকালবেলা ভাত ভাজা ফাজা ডিম টিম খেলে আমার আরও শরীর খারাপ লাগে, তার জন্য একটু ছাতু মুড়ি খেয়ে নিচ্ছি। তা ছাতু মুড়িটা, হ্যাঁ, তারপর মা ছেলে বসে খাচ্ছি আর নানা রকম গল্প করছি।
একটু একটু করে কর্নফ্লেক্স গুলো খেতে থাক, ঠান্ডা লেগে যাবে।
আর এত বদমাইশ হয়েছে না, সমানে আমার সাথেই আর কি করে যাচ্ছে। নানা রকম কথা বলছে যে বাবু বলছে মাম্মা আমার স্কুল খুললে তার দুদিন পরেই পরীক্ষা।
আজকে আর কেউ খেলতে আসেনি খেলতে, সৌরভ টৌরভ আসে না খেলতে। হ্যাঁ,
তাই বললাম যে পড়ছিস? ও বলছে হ্যাঁ হ্যাঁ মাম্মা সব রেডি, সব ready, don't tension, don't tension, এইসব বলছে।
ওটা ঘুম ভাঙেনি নাকি?
আনলাম যে আচ্ছা দেখা যাবে, রেজাল্ট বেরোলেই বোঝা যাবে কি টেনশন আর কি বিনা টেনশন ছাড়া আমি রয়েছি, এসব কথা হচ্ছে।
পালিয়ে রসন মাঠ এত রাস্তা সোনারতলী মানে শ্মশান মাঠটা আছে,
আর বলছে মাম্মা এবার উঠে যাই, মাম্মা আর পড়বো না, এবার উঠে যাই। আমি বলছি আরেকটু পর বাবু, আরেকটু পর, এই বলে টুপি চাপা দিয়ে রয়েছে কিছুক্ষণ ধরে।
চলে কি
আর মনে হচ্ছে কখন মাম্মা ফোনটা ছাড়বে আর আমি একটু ফোনটা দেখবো, এই নিয়ে চলছে আমার সংসার। তা যাই হোক, তারপরে
আমি যাবো
টুকটুক করে কাজকর্ম তো সবই মোটামুটি টুকটুক করে পড়ে আছে।
আমি জানি মানে তুই আমাকে লুকিয়ে যাবি?
আর এক খেতে খেতে ওর সাথে একটু ভালো করে গল্প করে নিলাম। এখন না ওর সাথে আমি সময় একদম কম কাটাই গো। আগে অনেকটা সময় ওকে দিতে পারতাম, এখন নানা রকম কারণে এতটাই ব্যস্ত হয়ে যাচ্ছি যে গেছি যে ওকে একটু সময় আমি ভালো করে দিতে পারি না।
রসানের বাড়ি কোথায়? সাত্যকিদের বাড়ি তো ওখানে, তো সাত্যকি আসে, ওর সাথে চলে আসতে পারে না?
বাবা
তা তো যাই হোক, ছেলে মেয়ে বড় হয়ে গেলে মা বাবার সঙ্গও যেমন চায়, আবার একটু মনে হয় যে আলাদা করেও বা মানে বড় হই, একটুখানি বন্ধু বান্ধবদের সাথেও থাকি।
তুই খা, পরীক্ষা দে আগে, খা, মার খাবি কিন্তু, তাড়াতাড়ি খা।
সেটার এখনো অত অবধি ও পৌঁছাতে পারেনি, তাও একটুখানি তাও ও মা ঘেঁষা হয়ে এখনো পর্যন্ত রয়েছে। তা জানি না এইটা যতদিন থাকবে ততদিন মাদের একটা আলাদাই যেন ভালো লাগা, তাই না বলো? ব্যাস তারপরে চলে গেলাম কলে বাসন মাজতে, আর মাথায় মেখেছি হেনা। আর হেনা মাখতে মানে এই কথাগুলো সবই তোমাদের আমি কথাই দিয়েছিলাম, কিন্তু কথাগুলো বলেছিলাম, কিন্তু কেন যে আজকে হয়ে গেল তাই আমি তোমাদেরকে আবার ভয়েস ওভার দিলাম। বাসনগুলো মাজছি, এত বাসন জমে যায় না আর ভালো লাগে না গো। বাসনগুলো মাজছি আর বলছি যে কিরে ইয়ে কর, পড়াশোনা তো মোটেই করিস না।
সারাদিনে কাজের শেষ নেই। ওকে হাজারবার বললাম তুই যখন খেলতে যাবি তাহলে কিন্তু তুই ভালো মতো পড়াশোনাটা করবি।
ও আমার ফোনটা ধরে রয়েছে, একদম পড়াশোনা করিস না।
হাজার বার কিন্তু তোকে বলে দিলাম, তুই কিন্তু সেই ফাঁকি দেওয়া শুরু করে দিয়েছিস, সেই ফাঁকি দেওয়া।
তুই পড়তে যাওয়ার আগে আমায় বলেছিলি যে আমি খেলতে যাব, খেলে এসে ভালো করে পড়বো, কিন্তু কোনো কথাই তুই আমার রাখলি না, তুই কাল থেকে আর খেলতে যাবি না।
তোকে খেলার জন্য তো আমাকে এত বলতে হলো না, হ্যাঁ? তোকে পড়ার জন্য এত বলতে হচ্ছে কেন রে?
আমার আর ভালো লাগছে না বাবু, এত টেনশান নিতে, সব কিছু কাজ আমাকে একা হাতে সামলাতে হচ্ছে, এই বকাবকি করছি। আর দেখেছো বাসনগুলো যা ঢেলে ঢেলে ফেলছি, মনে হচ্ছে ওর গায়ে ওকে বেশ করে এই বাসন দিয়ে বেশ কথা শিখিয়ে দিই।
তুই যাবি না, আর খেলতে যাবি না, তোর খেলা বন্ধ। যে কথা রাখতে পারবে না সে কথার কোনো ইয়ে নেই,
তা যাই হোক, ওকে বললাম যা এখান থেকে বেরো। তা ভিডিও করা হয়ে গেল, ও চলে এলো।
যা চলে যা।
তারপরে আমি বসে গেলাম দেখো এই চালগুলো নিয়ে, দেখেছো?
আমাদের এখানে যে ওই ডিসেম্বর মাসে তারামা পুজোটা হয় আমাদের মাঠে, দুর্গা মাঠে, তা মা ওই মাঠের চাল অনেকটা জমে গেছিল, মা তাই কিছুটা চাল, আতপ চাল কিছুটা দেখো তাই দিয়ে গেছে।
এই চালটা হচ্ছে আমাদের যে এই মাঠে কালী পুজোটা হয়, বছরে বাৎসরিক একটা কালী পুজো হয়, ওটা কি কালী পৌষ কালী না কি কালী হয়, ওই কালী পুজোর চাল অনেকটা মায়ের কাছে ছিল।
তাই এটা তো আর মাছ মাংসের সাথে খাওয়া যাবে না, এটা নিরামিষই খেতে হবে, ঠাকুরের চাল।
তা মা বললো যে নিবি কিন্তু কোনো আঁশের সাথে খাবি না।
মানে অনেক কপাল ভালো থাকলে এই জিনিস পাওয়া যায়, মানে এই চাল পাওয়া যায়।
বললাম যে দিয়ে যাও তাহলে ফ্যানে ভাত, ফ্যানে ভাত, যদিও আমি আজকে ফ্যানে ভাতই খাবো, আমার ফ্যানে ভাত খেতে ভীষণ ভালো লাগে, মাছ টাছ কিছু খাবো না, ফ্যানে ভাত ঘি দিয়ে আলু ভাতে দিয়ে খাবো।
তাই জন্য মা দিয়ে গেছে। এবার মা কালকে দিয়ে গেছে, কি করব কোথায় ঢালবো ভেবে আর পাচ্ছিলাম না, তা ওই জন্য এই কৌটোটাকে খালি করলাম, দেখি যতটা হয় এর মধ্যেই ঢেলে রাখি।
তা ওই জন্য চালটা কোথায় রাখবে, মা বললো হাঁড়িটা আমাকে খালি করে দিয়ে দিই।
আর ফ্যানে ভাত আমি নিজেও আজকে ফ্যানে ভাতই খাবো, মাছ করেছি আজকে মাছ খাবো না, যদিও মাছ খুব একটা খাই না আমি, ফ্যানে ভাত এই আলু সেদ্ধ আর ঘি দিয়ে হেভি লাগে।
তা ওই জন্য একটা কৌটো খালি করেছি, কৌটোর মধ্যে চালটা আস্তে আস্তে ঢেলে রেখে দিচ্ছি। আর বাবু সামনের দিকে বসে রয়েছে, বক বক করছে, বক বক তো করতেই থাকছে, আর আমিও কিছু কথা বলছি, কথাগুলো তো আর তোমাদের শোনাতে পারলাম না, ভয়েস ওভারই তাই দিলাম।
কাল থেকে তরমুজগুলো পড়ে আছে, খাওয়ার নাম হচ্ছে না, তাই এখন বসে বসে আর কি করব, এখন তরমুজগুলো খাচ্ছি।
তারপরে দেখো বসলাম একটু, আগের দিনে তরমুজ কাটা ছিল, সেই তরমুজগুলোকে নিয়ে একটু খেতে বসলাম। বাবুকে বললাম খা, ও তো ফল দেখলেই মাথা খারাপ হয়ে যায়।
কর,
তা বললাম খা, তুই এটুকু খা, বাকি তো তরমুজটা আমি খেয়ে নিচ্ছি।
চোখটাকে ওপরের দিকে তুলছিস কেন?
এই বদমাইশি করে ওর মুখে একটু একটু করে দিলাম, আর আমিও তরমুজটা খেতে বসলাম আর মজা করছি যে বাবা নিজেদের একটু ফল খাই আর নিজেদের শরীরের একটু যত্ন নিই, না হলে কে নেবে?
চেবা, ফল খেলে গায়ে জ্বর এসে যায় বল। হেনা লাগিয়ে তো এখন বসে থাকতে হবে, এত বেলা হয়ে গেল হেনা লাগাতে যে
নিজেদের যত্ন নিজেদেরকেই নিতে হবে। বড় যত্ন নেবে না, আর ছেলেও বড় হচ্ছে, সেও আর ঘুরে তাকাবে না। এইসব বলছি বলে একা একাই বলছি, একা একাই হাসছি, একা একাই কথা বলছি।
ফ্রুট খাই,
আর ছেলে বলছে হ্যাঁ সেই তো, হ্যাঁ সেই তো, সব পাশ থেকে বলে যাচ্ছে।
শরীরের যত্ন নিই, আমাদের যত্ন আমাদেরকেই নিতে হবে, কেউ নেবে না।
এত বদমাইশ ছেলে। তা যাই হোক, হেনাটা মেখেছি, হেনাটা এখন আর বেশিক্ষণ রাখতে পারি না, 2.5 থেকে 3 ঘন্টা রাখলে খুব ভালো হয়।
এ নেবে ছেলে, নেবে নেবে।
এখন 2 ঘন্টার বেশি আর রাখতে পারি না গো, কারণ মাথাটা না এত ইচিং হয়। তা যাই হোক, চান টান করে চলে এলাম।
চলো চান করে চলে এসেছি।
দুপুরবেলা এবার খেতেও বসে গেছি।
আর এই যে আর সিঁদুর জানো তো বেশি পরতে পারছি না, এত মাথা চুলকাচ্ছে, অল্প অল্প করে সিঁদুর দিচ্ছি।
আর আজকে আর শ্যাম্পু করিনি, কারণ শ্যাম্পু করলে সেদিনকে কালারটা উঠে যায়, থাকে না হেনার, তাই জন্য এমনি জল দিয়ে ধুয়ে নিয়েছি।
স্নান করে যেহেতু মাথাটা ধুয়েছি, শ্যাম্পু করিনি আজ, তাই জন্য মোড়া রয়েছে।
রাত্রেবেলা একটু তেল। তাই এই বলে
আর এখন খেতে বসে যাই, চলো।
খেতেও বসে গেছি। ছেলে বলছে মাম্মা এবার খেতে দাও।
আমার ছেলে খাওয়ার জন্য ওয়েট করে বসে আছে।
বললাম যে হ্যাঁ বাবা দিই। তা যাই হোক এবার খেতে বসে গেলাম।
চলো
ও খেলো হচ্ছে মাছ দিয়ে ভাত, আর আমি ঘিটা এঁটো করবো না বলে আগে একটু থালায় ঘি ঢেলে নিলাম, কারণ আমি যেহেতু ফ্যানে ভাত খাবো তাই জন্য তো আমার একটু ঘি লাগবেই।
ঘি দিয়ে ভাত খাবো আজকে, ঠিক আছে? তাই ঘিটা আগে নিয়ে নিলাম। বাবু বড়াটা তুই মার পারলি না,
কোথায়?
আর ওকে দিলাম মাছ দিয়ে ভাত।
ব্যাগটা উপরে রেখেছি।
আর হ্যাঁ একটু বড়া ভাজাও ছিল কৌটোতে রাখা, তা বললাম বাবু বড়া ভাজাটা একটু দে। আর আমার তো খুব ভালো হলো, বড়া ভাজা দিয়ে ফ্যানে ভাত খেতে তো ভীষণ ভালো লাগে।
চলো। আর বাবু খাবে মাছের ঝোল দিয়ে ভাত।
তা যাই হোক তাই দিয়ে ভাত মা ছেলে দুজনে মিলে ভাত খেলাম।
ঝোলটা হেভি কালার হয়েছে।
আর হ্যাঁ বাবুকে বললাম বাবু খেতে, বা আমাদের জানো তো খেতে বসার সময় ইটিং চ্যালেঞ্জগুলো দেখতে খুব ভালো লাগে।
যেহেতু ইয়ে দিইনি, আদা পেঁয়াজ, আদা দিয়েছি, পেঁয়াজ রসুন টসুন।
তা বাবুকে বললাম বাবু খেতে বসেছি,
বাবু তো লেবুটা কোথায় রাখলাম বলতো?
না, আর লেবু ফেবু
এখন একটু
না
খাবো না।
ওই খাবারের যে চ্যানেলগুলো একটুখানি চালিয়ে দে না রে, দেখি খেতে যেন কি আনন্দ লাগে আমার ওইগুলো দেখে খেতে ভীষণ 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 ভালো।
লেবু কেটে রেখেছি তো, কেন লেবু দিয়ে খাবি না? কি আমি নিয়ে আসছি, খাবি না লেবু দিয়ে?
দাও আর তাহলে।
তো বাবু বললো যে মাম্মা দাঁড়াও আমারও খুব ভালো লাগে, আমিও চালিয়ে দিই।
বড়াটা নেই,
এই বলে মা ছেলে দুজনে মিলে খাচ্ছি আর খেতে বসেছি আর খাচ্ছি আর ওই খাবার চ্যানেলটা দেখছি যে কোথায় কে বিরিয়ানি খেতে যাচ্ছে।
আর একটা দেবো, আর একটা খা। ফ্যান ভাত নিয়ে নিয়েছি, সাথে আছে বড়া।
আর ভাতটা এত বেশি গরম যে একটু ওই জন্য হাতা দিয়ে নেড়েও নিচ্ছি। দেখো ওই ভাতের মধ্যেই আমি একটু একটু করে আলু ফেলে দিয়েছি।
আর আমি একটা মানে ইটিং শো, মানে ইটিং মানে খাবার ফুড ব্লগার গুলো হয় না, ওই একটা দেখতে দেখতে আমি খাই, আমার হেব্বি লাগে ওইভাবে খেতে, আমার খুব ভালো লাগে।
আর ওই যে টিভিতে হচ্ছে এখন একটু পজ করে রেখেছি। তা এই খেতে খেতে আনন্দ করে মা ছেলে দুপুরের খাওয়াটাকে শেষ করলাম। তারপরেই দেখো এসে গেল ঝুমঝুমিয়ে বৃষ্টি। তা খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি বললাম চুলটা একটু আঁচড়ে নিই।
বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে,
তা একটু বাইরে গিয়ে ভাবলাম আঁচড়াবো, যা চুল উঠছে।
একদম জোর তালে বৃষ্টি চলছে,
তা আমি বললাম যে বাইরে গিয়ে আর আঁচড়াতে পারলাম না, বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আঁচড়ালাম। আর মুষলধারে এলো বৃষ্টি আর তেমন বিদ্যুৎ চমকাচ্ছে।
ভালো একটা হাওয়া দিচ্ছে, দারুণ সুন্দর হাওয়া দিচ্ছে।
তা দেখো বৃষ্টিটা এত ভালো লাগছে, এই নিয়ে আমি একটা রিলসও করে ফেলেছি, এই বৃষ্টিটা নিয়ে একটা রিলসও করে ফেলেছি।
দেখাই এবার বৃষ্টিটা,
আর বৃষ্টি হওয়া মানেই তো আমার বাড়িতে জল দাঁড়িয়ে যাওয়া।
কি সুন্দর বৃষ্টি হচ্ছে। আবার কবে থেকে বলছে শুক্রবার না সোমবার কে জানে, বলছে নাকি খুব ঝড় বৃষ্টিও আসবে।
যদিও আমি সেই জলটা দাঁড়িয়ে গেছে এখনো পর্যন্ত তোমাদেরকে কিছু দেখাইনি, কিন্তু ভালোই জল দাঁড়িয়ে গেছিলো।
ভগবান জানে কি হবে, বলছে তো আমফানের থেকেও নাকি বেশি জোরে ঝড় আসবে।
তা আমি আর বৃষ্টিতেই হাত রেখে রেখে দারুণ সুন্দর একটা এফবিতে একটা রিলস করলাম। তা খুব মজা লাগলো। যদি একটু কেউ ফোনটা ধরে দিত তাহলে মনে হতো ভিজে ভিজেও আর একটা হয়তো রিলস আমি করতে পারতাম।
সুন্দর কেমন লাগছে, ভালো লাগছে এত দেখতে। এই জলটা পড়ে না চল, মুখের মধ্যে নারকোল তেল মেখেছি, ভ্যাত ভ্যাত করছে না।
তা যাই হোক আমার হয়ে গেল। এবার একটু শুই, কারণ 3টে থেকে লাইভ ছিল বলে একটুখানি 10 মিনিটও শুতে পারিনি, কারণ তার একটা প্রিপারেশান তো নিতে হয়, তোমরা তো জানোই যারা যারা করো লাইভ।
চল এবার একটু শুই, 3টে থেকে আবার লাইভ আছে, 3টে থেকে লাইভ করবো। একটুখানি বেশিক্ষণ টাইম পাবো না, 10 মিনিট শুতে টাইম পাবো।
তাই জন্য বেশিক্ষণ হয়নি, অল্পক্ষণ একটু শুয়েছিলাম।
চলো একটু শুয়ে থাকি। দেখ না ব্যাগে আছে, দেখ ওগুলো বের করে, কষ্ট হচ্ছে।
তারপরে বিকেল হয়ে যাওয়ার পরে আমি তো যোগাতে চলে গেছিলাম। যোগা থেকে ফিরে ছেলেটা সন্ধ্যা থেকে তো কিছুই খায়নি, ছেলেটার খিদে পেয়েছে।
এই মাত্র যোগা থেকে ফিরলাম, তাই যে হাতে রয়েছে থালা, ছেলেকে খাওয়াবো, ভীষণ খিদে পেয়ে গেছে।
তা ও তো খাবেও না, ও চাইবেও না, তা জোর করেই ওকে আমাকে সব হাতে করে দিতে হবে।
তা এখনো সন্ধেও দিইনি, বললো মাম্মা ভীষণ খিদে পেয়ে গেছে, তাও চলো ওকে আজকে আগে খাইয়ে নিই, আছে না ওটা লাগিয়ে দে।
তা আমি বলছি তাহলে ভাত খাবি? তা ওই জন্য বললো যে হ্যাঁ মাম্মা ভাত খেতে তো খুবই ভালোবাসে, তা চলো চল তাহলে তোকে একটু ভাত মাখিয়ে খাইয়ে দিই।
চলো ও আবার পড়তেও যাবে, পড়াও আছে, সেই একটু দূরেও পড়া আছে।
আর পুতুল সকালবেলা দিয়েছিল একটু ডিমের তরকারি।
আর ভাতই খাবে। আর পুতুল আজকে ইয়ে দিয়েছিল, বাবুকে একটু ডিমের তরকারি দিয়েছিল, তা ওই ডিমের তরকারিটা দিয়ে বললাম যে একটু ভাত খেয়ে নে বাবু।
আমি বললাম বাবু আজকে যখন পাপা মাছ এনেছে মাছটা দিয়ে আজকে ভাত খা, আর সন্ধেবেলা বরঞ্চ ডিমের ঝোলটা দিয়ে একটু ভাত খেয়ে নিবি। বলছে তাই ঠিক আছে মাম্মা তাই হবে। তা ওই জন্য ওকে তাড়াতাড়ি করে একটু করে
মাম্মা কি দিয়ে খাচ্ছে?
আজকে ডিমের তরকারি দিয়েছিল সকালে,
ডিমের ঝোল দিয়ে ভাত মেখে খাইয়ে দিলাম, কারণ আবার পড়তেও যাবে।
ওটাই
তাই আমি সন্ধেও পর্যন্ত এখনও দিইনি। তোমরা হয়তো ভাববে সন্ধে না দিয়ে ছেলেটাকে খাওয়াতে বসে গেলাম, ঠিকই বলেছো, কিন্তু আগে আমার ঘরের মানুষের সেবা করব।
চলো ওকে আগে খাইয়ে নি, তারপরে সন্ধ্যে দেবো। আমার নিজেরও খুব খিদে পেয়ে গেছে, যোগা থেকে এলে না জন্মের খিদে পায়।
তো
সেবা যদি
আর
খাওয়াবে না,
তাদেরকে সুস্থভাবে
হ্যাঁ
খাবে না কিছু খাবার?
করতে পারি, ঠাকুরকে পরে সেবা করলে ঠাকুর সেই সেবা নেয় গো।
খাবো বাবু, তোকে আগে খাইয়ে দিই, সন্ধ্যেটা দিই তারপর।
আমার সন্তানটাকে তো আমি অভুক্ত রাখতে পারি না, ও যখন বলছে খিদে পেয়েছে, আর আমারও সেই সঙ্গে ভীষণ খিদে পেয়ে গেছিলো।
রে রে কোথায় ছিল রে?
ব্যাস সেই ফাঁকে আমি নিয়ে নিলাম মুড়ি, ঝুরি ভাজা আর মুরকি দিয়ে একটু মুড়ি খেলাম।
স্টার্ট কর, স্টার্ট করেছিস?
ও বাবা, যেই প্যাকেট খুলেছি কোনটা থেকে মুরকি না ঝুরি ভাজা কি জানি লাল পিঁপড়ে খোপ বুনে গেল বিছানায়।
দেখো আমি খেতে যাব আর কোথা থেকে কত লাল পিঁপড়ে চলে এসছে। কার মধ্যে ছিল বলতো লাল পিঁপড়েগুলো?
এরে এটার মধ্যেই
তারপরে বাবুকে বললাম, বাবু দেখ মুরকিতে না দেখ মুরকি মিষ্টি, অথচ
না সোনা, ঝুড়ি ভাজার মধ্যে।
কোথায় ছিল ঝুড়ি ভাজা?
মুরকিতে কোনো পিঁপড়ে হয়নি, ঝুরি
ফ্রিজে না?
এই তো ঝুড়ি ভাজা, এই ঝুড়ি ভাজার ভেতরে কত লাল।
ভাজার মধ্যেই পিঁপড়ে হয়েছে। তাই কোনো রকমে ওগুলোকে বেছে আমি ঝুরি ভাজা দিয়ে
ফ্রিজে ছিল না?
না না, ফ্রিজেই রাখবো।
মুরকি দিয়ে মুড়ি খেতে দারুণ ভীষণ ভালো লাগে।
একটু মুড়ি খাচ্ছি, মুড়ি মুরখি আর ঝুড়ি ভাজা দিয়ে খাচ্ছি।
একটু ঝালের সাথে মিষ্টি দিয়ে খাবে, দেখবে দারুণ ভালো লাগে।
আর দেখো এই লাল, এটার মধ্যে কত লাল পিঁপড়ে।
তোমরা একদিন খেয়ে দেখো, তোমাদের ভীষণ ভালো লাগবে। তাই এই বলে আমিও একটু করে একটু একটু করে খেলাম, আর ও ততক্ষণ পড়ছে।
কি করবো তাই ভাবছি। যা করার আছে, এত কিছু করার দরকার নেই।
তাই বললাম, বাবু তুই পড় আর বসে থাকিস না, আমি তাড়াতাড়ি করে এটা খেয়ে আমার আবার কাজ আছে বাবা অনেক, রাত্রের জন্য রুটিও করতে হবে।
এটাই আমি ফ্রিজে ঢোকালে সব পিঁপড়েগুলো মরে যায় জানিস বাবু। চলো আগে এটা খেয়ে নিই, পরে ঢোকাচ্ছি।
বলছে আচ্ছা মাম্মা ঠিক আছে, তুমি তাড়াতাড়ি খেয়ে কাজ করো, আমি তো বেরিয়ে যাবো। আর ছেলে এখন পড়তেও চলে যাচ্ছে। আমি বললাম যে বই খাতা সব মতো গুছিয়ে নিয়েছিস তো? তারপর বেরোনোর সময় বলছে দাঁড়াও মাম্মা, ব্যাগটা কি না আমার হালকা হালকা লাগছে। তা আমি বললাম যে দেখে নে, একবার চেক করে নে। আর আমার রিং লাইটটা কিনেছি, কিন্তু রিং লাইটটা না কি জানো তো ফোনের ভারটা নিতে পারছে না, না কি কি জানি। আর আমি মামাকে বললো দাঁড়াও মাম্মা তুমি রিলস করবে তার আগে আমি রিং লাইটটা সেট করে দিয়ে যাবো। বললাম ঠিক আছে, তাহলে তো ভীষণ ভালো হয়। তা ওই জন্য রিং লাইটটা ও এখানে এনে ও নিজেই আমাকে ফোনটা লাগিয়ে বলছে তুমি ভিডিওটা যখনই অফ করবে ফোনটা আমি এখানে লাগিয়ে দেবো। তা বলে ওই গল্প করছি, এরকম কথা বলছি যে এইসব আর কত রকম কথা, কত কি তোমাদের বলবো। আমি ভয়েস ওভার দিতে গিয়ে অনেক কিছু ভুলেও যাই। তাই মা ছেলে খুব মজা করে করে কথা হচ্ছে। বলছি বাবু তাই একটু তাড়াতাড়ি বেরা, অনেকটা রাস্তা তো যাবি। বলছে হ্যাঁ মাম্মা হেঁটে বেশিক্ষণ সময় লাগবে না, তাড়াতাড়ি হাঁটা দেবো। আর দেখো আমি তারপরে রুটি করতেও বসে গেছি, ঝটপট করে রুটিটা করেও নিচ্ছি, কারণ রুটিটা অনেকটাই রাত হয়ে গেল।
রুটিগুলো এখন করে নিচ্ছি। আর বাবু শুধু রুটিই করবো, বাবুও পড়ে এখনো আসেনি। শুধু রুটি করবো, কারণ তরকারি কালকে সব আছে।
কারণ বেশ কটা রিলস বানিয়ে নিলাম, রিলস বানিয়ে ড্রাফটে রেখে দিলাম, তাই জন্য রুটি করতে বেশ দেরি হয়ে গেল।
আর আলুর দম আছে অনেকটা, চানা আছে, আর একটু পোলাও আছে।
আর রুটি করতে করতে রনি আর বাবু চলেও এলো।
পোলাওটা বার করব, বার করে
তা আমি ভাবলাম যে যা বাবা, ভাবলাম যে আর আমার এই জায়গাটা এত সরু না গো, কেউ যেতে আসতে গেলে নয় রুটি পুড়ে যায়, নয় ছ্যাঁকা খেয়ে যায়, নয় তারা ছ্যাঁকা খেয়ে যায়, এই হয়ে যায় আমার মানে অবস্থা।
গরম শীতের তো খাওয়া যায়। বৃষ্টি হলো দুপুরবেলা, কিন্তু বৃষ্টি যেই থেমে গেল আবার গরমও শুরু হয়ে গেল।
তা যাই হোক, সেই রুটিটা কমপ্লিট করতে পারলাম না, ওরা চলে এলো।
একভাবে গরমটা চলছে।
ওরা ওদের সময় মতো ওরা এসছে, তাতে আমার ওদের তো কোনো দোষ নেই। তারপর রুটি টুটি করে আমি ভাবলাম যে একটুখানি ঘরে গিয়ে বসে টিভিটা দেখবো, শুধু তো তরকারিগুলো গরম করবো, আর আগের দিনের ফ্রিজে একটু ছিল পোলাও, তা ওইটাও একটু গরম করবো, আর এমন কিছু কাজ নেই, তা ওই জন্য
আমার রুটি হয়ে গেছে, এবার পোলাওটা একটু গরম করব। পোলাও আছে।
ভাবলাম যে কড়াটা বসিয়ে, আর এমনই একটা ভুল করেছি, ওরাও এসে গেছে, সেই ফাঁকে আমি কড়াটা বসিয়ে ঘরে চলে গেছি।
কড়াটা গরম হোক। ওদিকে বাবু রনিও এসে গেছে।
ঘরে গিয়ে একটু টিভিটা চালানোই ছিল, ও বাবা, বাবা ছেলে এসে অমনি সঙ্গে সঙ্গে খেলা করে দিয়েছে।
ঠিক আছে, এরকম পড়াশোনা হলো। আরে সরো না গো।
আমার মাথা গেছে গরম হয়ে যে তোমরা কি ঘরে ঢুকলেই শুধু খেলা?
হ্যাঁ,
এমনিতে তো আমি টিভি ধরিই না, টিভি তো আমি দেখিই না, খাওয়ার সময় হয়তো একটুখানি টিভি দেখলাম কি না দেখলাম।
এসেই খেলা। একটা আমি যে টিভিতে জিনিস দেখছি, এসেই খেলা।
অমনি রনি এসে আমাকে বলছে তুমি কি বাইরে কড়া বসিয়ে দিয়ে চলে এসছো ওভেনে?
বাবা, তোরা যতক্ষণ বাড়িতে না আসিস ততক্ষণই ভালো।
আমি বললাম যে হ্যাঁ আমি তো ভুলে গেছি গো। তাড়াতাড়ি করে গিয়ে বন্ধ করলাম কড়াটা, করে এসে তারপর ওদের সাথে আবার কথা বলতে বসলাম যে বলো তোমরা কেন আমার সাথে এরকম করো, তোমরা কেন আমাকে টিভিতে কিছু দেখতে দাও না, ঘরে ঢুকলেই তোমাদের শুধু খেলা আর খেলা।
খুব ইম্পর্টেন্ট রে এটা। কবে থেকে খেলাটা শুরু হয়েছে? এক মাস হতে চললো। এক মাস আগে থেকে তোমরা এটা ইম্পর্টেন্ট।
হ্যাঁ দেখি আম্মা, খেলার আগে টিভি
এই নিয়ে ওদের সাথে একটুখানি কথা কাটাকাটি হলো। ছেলে কিছু বলছে না, ছেলে মুখ
কি দেখতিস?
দেখতাম, খেলা
বন্ধ করে রইলো,
খেলা
দেখতাম, খেলা হতো আমি না, খেলা দেখতাম।
রনির সাথেই হলো। তারপরে আর কি বলবো বলো,
যখনই বাড়িতে আসবে
তোমার
রনিও সারাদিন টিভি দেখতে
রনি
টিভি দেখলে টিভি দেখবো।
পায় না, ওকেও আমার আর কিছু বলার
তখনই
হ্যাঁ,
নেই।
খেলা করে দেবে।
ও একটুখানি
ফেভারিট ওয়ার্ল্ড কাপ, world
চোখটা তাকাতে পারছি না, জ্বালা
যদিও আধ
cup আর
করছে।
ঘন্টা এক ঘন্টা টিভি দেখে,
কোপা আমেরিকা বাকি কেন
হ্যাঁ,
আর খাওয়ার সময় হয়তো একটু চালালো, ব্যাস তারপরে তো সারাদিনের
তাহলে?
টিনা আমার একদম বরবাদ
মতন ওর টিভি দেখা শেষ
আবার আবার দেখো
করে দেয়।
তাই জন্য যাই হোক ওদের খেলাটাই চলতে থাকলো, আমি আর কিছু বললাম না, আমি চলে গেলাম
রাত্রির দিকে খেলা দেখা আবার। হ্যাঁ, ইউরো কাপ।
ওটা যেন ভোটের আছে খবর, তারপরে যেন
আমার খাবার গরম করতে। তা চলো, এই নিয়ে সারাটা দিন আমার কি করে যে সকাল হয় আর কি করে যে রাত হয় এগুলো বুঝতেই পারি না।
চলো। মানে যখনই বাড়িতে ঢুকবে না এই রনিটা, তখনই বিরক্তি লাগে গো আমার, খেলা করে দেয়।
আমরা মেয়েরা এতটাই কাজের মধ্যে ব্যস্ত থাকি। এই নিয়ে খুব জোরে জোরে দেখেছো আমি খুব জোরে জোরে রনির সাথেই কিন্তু কথা বলছি।
সেই সাথে আমার ছেলেটাও এখন তৈরি হয়েছে। আমার ছেলেটা আগে কত সুন্দর জল নিয়ে খেলা করতো ছোটবেলায়, খেলনা বাটি নিয়ে খেলা করতো।
আর রনিও একটু মানে যাই হোক কাজ থেকে এসে আমারও উচিত হয়নি এতটা উত্তেজিত হয়ে কথা বলা, কারণ ও তো সারাদিনের একটা খেটে খুটে আসছে, আর আমারও যদিও পরিশ্রম হচ্ছে কিন্তু আমি তো তাও ঘরের মধ্যেই বসে থাকছি, আর ও তো একটা বাইরের জগৎ থেকে আসছে, আমারও উচিত হয়নি, কিন্তু আমি তখন নিজেকে একটু ধরে রাখতে পারিনি।
ও বাবা, যত দেখলাম বড় হলো একদম পুরো ওদের দিকে চলে গেল। ভালো লাগে নাকি? আমি একটা কি সুন্দর রান্নার ভিলেজ লাইফস্টাইল দেখছিলাম, ঘুরিয়ে দিল, বিরক্তি লাগে।
তারপর চলে এলাম রান্নার জায়গায়।
এই কালকের এই এতটা পোলাও আছে, তাই একটু গরম করে নিচ্ছি।
আর ফ্রিজে পোলাওটা রেখেছিলাম তো দেখো, ওই জন্য পুরো একদম জমে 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 এঁটে গেছে।
আর আলুর দম আছে, চানা কি আওয়াজ, হঠাস হঠাস করে
কিন্তু পোলাওটা এত সুন্দর খেতে হয়েছে তোমাদের কি বলবো, চাল একটুও গলেও যায়নি।
আর উঠে যাবো, এত গরম লাগছে, সবজিটা বসিয়ে যাবো,
আর আমি শাশুড়ি মা আমার হাতের পোলাও খেতে খুব ভালোবাসে, যখনই যে পোলাওয়ের কথা হবে তখনই বলবে মানি তুই পোলাও রান্না করবি, মানি তুই পোলাও রান্না করবি।
হয়ে যায়। ঠান্ডা আছে।
তা আমি বললাম যে ঠিক আছে আমিই করবো। এই নিয়ে খেতে বসে গেলাম। আর খুব বেশি পোলাও ছিল না, রুটিও করেছি, তাই পোলাওটা একটু ভাগ করে নিলাম।
আমার থেকেও নিয়ে না
অমনি ছেলে বলছে মাম্মা তুমি আমার থেকে একটু পোলাও নাও, পাপার থেকে নিচ্ছ। আমি বললাম নিয়ে দে না, সবার থেকেই নেবো, কাউকেই বেশি খেতে দেবো না, এই বলছি।
এই কি হলো এটা?
আর দেখো না হাত থেকে কেমন মানে কপালে না থাকলে যা হয়, তুলতে গেছি এই রুটির বাটির কানাটা লেগে কতটা পোলাও পড়ে গেল মাদুরের মধ্যে। ভালো লাগে না গো, বিরক্তি লাগে, কোনো কিছু যেন সুস্থভাবে আর হয় না। তা যাই হোক সেই পোলাওগুলো একটু একটু করে তুললাম। বাবুকে বললাম বাবু মাদুরগুলো কিন্তু তুই ধোয়ার জায়গায় রাখবি, নাহলে কিন্তু পিঁপড়ে হয়ে যাবে। বললো হ্যাঁ মাম্মা ঠিক আছে।
তা দেখো, আর রয়েছিল আগের দিনের চানা আর হচ্ছে এই কষা কষা কাশ্মীরি আলুর দম। তারপরে খেতে বসে গেলাম। আর খেতে যা লাগছে না গো, দারুণ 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 লাগছে। আর তারপরে রাত্রির বেলাও হয়ে গেল, বিছানা করে দিয়েছে রনি, আমি একেবারে বিছানায় উঠে পড়লাম। তাহলে চলো আজকে সারাদিনের ব্লগটা তোমাদের ভয়েস ওভার দিয়েই আমি।